আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো এই তো এখানে হচ্ছে আমার ছোট বোন মানে তরকারি যে সবজিগুলো কেটে নিয়েছে। আর এই তো এখানে হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো এখানে হচ্ছে আমি মুরগি আর হচ্ছে আলু ভেজে নিচ্ছি, মানে এটা ভুনা ভুনা বলতে এটা একটু মাখা মাখা করে মানে মুরগি রান্না করব তার জন্য। তো এইভাবে হচ্ছে আমি ব্রয়লার মুরগি যখন আনে তখন হচ্ছে এইভাবে আমি ব্রয়লার মুরগিটা একটু ভেজে নিই। তো এইভাবে হচ্ছে মুরগি ভেজে রান্না করলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমাদের মানে আপনাদের ভাইও মানে এইভাবে ভাজা মুরগির মানে তরকারিটা রান্নাটা এরা বেশি পছন্দ করে, তার জন্য হচ্ছে মানে ভেজে তারপর হচ্ছে তরকারিটা আমি রান্না করি। তারপর হচ্ছে এই তো আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে। আমি পুরোপুরি রান্নাটা শেয়ার করিনি কারণ অনেক ব্যস্ত ছিলাম তার জন্য। এখানে হচ্ছে মাখা মাখা টাইপের হচ্ছে আমি মুরগির তরকারিটা রান্না করেছি। তো এভাবে হচ্ছে মানে রান্না করে খেতে আমার ধারে ভালোই লাগে। তারপর হচ্ছে আমার ছোট বোন এখানে রান্না করছে আর আমি ফাঁকে হচ্ছে ভিডিওটা করেছি। তো এই তো এখানে হচ্ছে এটা মানে বাটা মাছ বলে, তো এই বাটা মাছগুলো হচ্ছে ও ভেজে নিচ্ছে। তো আমি ফাঁকে হচ্ছে একটু বলি, ওকে বলতেছিলাম যে আমি একটু ভিডিও করি। তো এরই মধ্যে হচ্ছে আপনাদের কাছে একটা কথা বলি, প্লিজ যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে আপনারা একটা লাইকে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে, তাই না? তো এই তো এখন হচ্ছে মাছটা হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছে। তো ওই মাছটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে মানে রান্না করবে, চিচিঙ্গা আলু দিয়ে। প্রথমে ভাবছিল যে মাছটা ভুনা করবে, তারপর বলতেছে যে না, এই তরকারি দিয়ে হচ্ছে এটা রান্না করিনি। তো তরকারিটা রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এই তো এখানে হচ্ছে একে একে মশলা দিয়েছে। এখানে হচ্ছে পেঁয়াজ, তেল, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর হচ্ছে বাটা মশলা দিয়েছে। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছে। তো এই তো এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়েছে, দিয়ে তারপর হচ্ছে এখানে অফ ক্যামেরায় হচ্ছে সবজিগুলো দিয়েছে। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে এটা কষিয়ে নিবে। তো কষিয়ে তারপর হচ্ছে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো ওর হাতে রান্না কিন্তু খেতে ভীষণ মজা হয়, কি বলবো, অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করছি। তো এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ, তেল, লবণ আর আগে একটু হলুদ দিয়েছি। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করি না, কারণ হচ্ছে আমার কাছে এইভাবে খেতে ভালো লাগে, মানে হালকা যখন কাঁচা থাকে পেঁয়াজটা তখন হচ্ছে আমি ভেন্ডিগুলো দিয়ে দিই।
আর কোনো দিন আছে যে আমি যখন ভেন্ডি ভাজি করি তখন হচ্ছে সব একবারে মানে দিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিই। তো এই তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার কাছে মানে ভালো লাগে। আর এই ফাঁকে হচ্ছে আমার ছোটো বোনটা কাঁচামরিচ কেটে দিচ্ছে। তো ভেন্ডিতে কাঁচামরিচ লাগবে, একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এই তো এখানে হচ্ছে এখানে কাঁচামরিচ কেটে দিচ্ছে। তো আমার ভাজিটা রান্না হয়ে গেছে। আর এই তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নার পর হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। তো এই তো ছোটো বোনকে হচ্ছে আমি ভাত খাওয়াই দিতেছে, কারণ হচ্ছে ওই ভাত একদমই খেতে চায় না, তার জন্য হচ্ছে ওকে আমি ভাত খাওয়াই দিই জোর করে হলেও। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।